أن تؤدوا الأمانات إلى أهلها. وعن عائشة رضي الله تعالى عنها قالت: قال رسول الله صلى الله عليه وسلم: ما دخل الرفق في شيء إلا زانه، وما خرج عن شيء إلا شانه. رواه أحمد في مسنده، أو كما قال عليه الصلاة والسلام. আপনারা সকলেই বড় বড় আলেম, বিভিন্ন মাদ্রাসার দায়িত্বে আছেন। আমার মতো আদানা একজন তালেবুল এলেম কি আর বলার আছে? তবে দেওবন্দের বৈশিষ্ট্য, ওস্তাদ পড়িয়ে যাওয়ার পর একজন ছাত্র ওই পড়াগুলো পুনরাবৃত্তি করে, যাকে আমরা তাকরার বলে থাকি। এই নিয়ম নীতি দুনিয়ার অন্য কোনো প্রতিষ্ঠানে নেই, একমাত্র দেওবন্দি প্রতিষ্ঠানে আছে। যারা এই নিয়ম নীতি সম্পর্কে অজ্ঞ, এরা মনে করে ওই ছেলেটি ওস্তাদ, বাকিরা ছাত্র। বাস্তবে ও একজন ছাত্র, ওস্তাদ নয়। আমি আমার আকাবেরদের কাছ থেকে, তাদের লেখনী থেকে দু চারটি কথা তাকরার হিসাবে সামনে তুলে দেওয়ার চেষ্টা করছি। 1 নম্বর কথা, যেহেতু আমরা বিভিন্ন মাদ্রাসার পরিচালনার দায়িত্বে আছি, আমাদেরকে দুইটি বস্তু লক্ষ্য রাখতে হবে খুব গুরুত্বের সাথে। একটি হলো, আমাদের খুদি বজায় রেখে চলতে হবে। কোরআন ও হাদিস পড়ার সুবাদে তাকাব্বুর, অহংকারের মজাম্মত, অপকারিতা বেশ আর কম আমরা অবগত আছি। তাওয়াজুর এর প্রয়োজনীয়তা সম্পর্কে আমরা অবগত আছি। কিন্তু এই দুইটি শব্দের সাথে আরো দুইটি শব্দ আছে। একটি হলো খুদি, তাকাব্বুরের সাদৃশ্য, দেখতে একরকম দেখায়। আরেকটি হলো বেখুদি, তাওয়াজু এবং বিনয়ের মতো দেখায়। দেখতে যদি একরকম দেখায়, তাকাব্বুর, অহংকার মহলে আমাদেরকে ধ্বংস করে দেয়। পক্ষান্তরে খুদি এখতিয়ার করা জরুরি। তেমনিভাবে তাওয়াজু জরুরি, বিনয় জরুরি। মানুষকে আল্লাহ পাক বিনয়ের বরকতে বড় বানায় দেন। বেখুদি মহলে আমাদেরকে ধ্বংস করে দেয়। তবে দুই আর দুই মিলে হয় চার। এভাবে খুদি এবং তাকাব্বুর, বেখুদি এবং তাওয়াজু, এটা বোঝানো কঠিন।
হ্যাঁ, যদি কোনো সাহেবে জৌক আল্লাহওয়ালার সংসদে আমি কিছু সময় কাটাইতে পারি, তবে আমার মধ্যে সেই জৌক সৃষ্টি হবে, সে রুচি সৃষ্টি হবে। এতে করে আমার রুচি আমাকে বলবে এটা খুবই জরুরি, ওইটা তাকাব্বুর, ওইটা অহংকার পরিহারযোগ্য, এটা বেখুদি পরিহারযোগ্য, ওইটা তাওয়াজু অর্জন করা আবশ্যক। আমার শেখ মুর্শিদ শাইখুল ইসলাম আল্লামা তাকি উসমানী দামাত বারাকাতুহু একটি দৃষ্টান্ত দেন। দুইজন মানুষ নদীর অপর পাড়ে যাবে, নদীর ওই পার তাদের গন্তব্য। একজন পৌঁছে গেছে অপর পাড়ে, আর একজন পৌঁছার অপেক্ষা আছে এই পাড়ে। দুইজন দুই পাড়ে দাঁড়ান। দূর থেকে যদি তাকানো হয় উভয়জনকে একরকমই দেখাবে, দুজন দুই পাড়ে দাঁড়াই আছে, তেমন ব্যবধান বোঝা যাবে না। বাস্তবে একজন মুক্তাদি, একজন মুনতাহি, একজন গন্তব্যে পৌঁছে গেছে, আরেকজন পৌঁছার অপেক্ষায় আছে, অনেক তফাৎ। তেমনিভাবে খুদি আর তাকাব্বুর দেখতে একরকম, বেখুদি আর তাওয়াজু দেখতে একরকম, বাস্তবে জমিন ও আসমানের ব্যবধান। আমার একজন উস্তাদ ফেনী ওলামা বাজার মাদ্রাসার প্রতিষ্ঠাতা হযরত আব্দুল হালিম রহমতুল্লাহ আলাইহির খলিফা, এক লোক তাকে দাওয়াত করেছে। আসার সময় লোক তার হাতে কিছু টাকা দিল। হুজুর জিজ্ঞেস করলেন, কি দাও? হুজুর খয়রাত দিই। হুজুর দেখেন যে 5 টাকা, ওর মুখে মারছেন, বেহাঙ্গা, আমাকে 5 টাকার মৌলবি মনে করছো? তার মুখে ছুঁড়ে মেরে হুজুর চলে আসেন। বোঝা যায় হুজুরের মধ্যে কিবির আছে, অহংকার আছে। আবার এই হুজুরকে আরেক ব্যক্তিও দাওয়াত করেছে। আসার সময় ও লোক টাকা দিতেছে, তো কি দাও? হুজুর রিক্সা ভাড়া, রিক্সা ভাড়া। হুজুর রিক্সায় আসলেন, বাড়ির দুয়ারে নেমে পুরা মোট রিক্সাওয়ালাকে দিয়ে দিলেন। রিক্সাওয়ালা টাকা গুনে বলছে, হুজুর এখানে রিক্সা ভাড়া হলো 10 টাকা, আপনি তো ভুল করে ফেলেছেন, 150 টাকা দিয়ে ফেলেছেন। হুজুর বললেন, না ভুল করিনি, ওরা তোর জন্য দিয়েছে, দেওয়ার সময় তো বলে দিয়েছে রিক্সা ভাড়া দিয়ে, 1 টাকাও ফেরত নিলেন না। এতে বোঝা গেছে আগে যে তার মুখে মারলেন, এটা খুবই, এটা কিবির নয়। যদি ওইটা কিবির হইত, অহংকার হইত, এখানে গোনে 10 টাকা ওকে দিয়ে বাকি 140 টাকা নিজে নিয়ে নিতেন, নিজে তো নিলেন না। এই খুদি খুবই জরুরি। আমরা সাধারণত খুদি এবং কিবিরকে একরকম মনে করি, যেখানে সেখানে যে সে কথাবার্তা বলে দিই।